দর্শক, আছি এই মুহূর্তে কক্সবাজার সমুদ্র সৈকতে। সমুদ্র সৈকত ইতিমধ্যে প্রচন্ড উত্তাল এবং অনেক বড় বড় আমরা ঢেউ দেখতে পাচ্ছি এবং তার পাশাপাশি আবহাওয়া অধিদপ্তর যেই বার্তাটি দিয়েছিল আমাদেরকে, যেমনটি বার্তা দিয়েছিল সেই বার্তা হচ্ছে তিন নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এখনো পর্যন্ত টানা বৃষ্টিতে ইতিমধ্যে বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে এবং প্লাবিত হওয়ার পাশাপাশি এবং অনেক এলাকা আহ পাহাড় ধসের ঘটনা ঘটেছে এবং পাশাপাশি সমুদ্র উত্তাল রয়েছে এবং প্রচন্ড বাতাস, আহ মুষলধারে বৃষ্টি হয়েছে। সেই বৃষ্টির পানিতে ইতিমধ্যে কক্সবাজারে বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে। প্লাবিত হওয়ার পাশাপাশি আমরা যেমনটি কক্সবাজারের মহেশখালী, কুতুবদিয়া এবং সমিতিপাড়া, সেন্ট মার্টিন এইসব এলাকাগুলো ইতিমধ্যে পানিতে প্লাবিত হয়েছে এবং অনেক জোয়ারের পানিতে একজন নিহত হয়েছে, আমরা ইতিমধ্যে খবর পেয়েছি। এবং কক্সবাজার সমুদ্র সৈকতের এখনকার পরিস্থিতি খুব খুব তীব্র আকারে ধারণ করেছে। ইতিমধ্যে আমি যদি একটু দেখানোর জন্য চেষ্টা করি সমুদ্র সৈকতের সেই পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে এখনো পর্যন্ত কক্সবাজার সমুদ্র সৈকতের আহ তেমন পরিস্থিতি ভালো না এবং প্রচন্ড ঢেউ এবং তীব্র আকারে ধারণ করেছে। কক্সবাজারের শুধু কক্সবাজার নয়, কক্সবাজার এলাকা যেগুলো রয়েছে, নদী অঞ্চল যেগুলো এলাকা রয়েছে সেগুলো ইতিমধ্যে পানিতে পানিতে প্লাবিত হয়েছে। তার মধ্যে কক্সবাজারের মহেশখালী, কুতুবদিয়া এবং আহ কক্সবাজার পৌরসভার এক নম্বর ওয়ার্ড এবং সেন্ট মার্টিন সেন্ট মার্টিন এলাকা ইতিমধ্যে পানিতে প্লাবিত হয়েছে এবং বিভিন্ন এলাকায় পাহাড় ধসের ঘটনা ঘটেছে। দর্শক, এই ছিল কক্সবাজার সমুদ্র সৈকতের সার্বিক পরিস্থিতি। এতক্ষণ পর্যন্ত আমি ছিলাম শহীদুল আমিন সৈয়দ, NANTV, কক্সবাজার।